একটা ছোট্ট চড়ুই গাছের ডালে বসে গান গাইছে, টুই টুই টুই। বাতাস হালকা বইছে, পাতাগুলো দুলছে। চড়ুই বলে, এই বাতাসটা এত জোরে দিও না, আমার পালক উড়ে যায়। বাতাস হেসে বলে, আরে হ্যাঁ, আমি তো শুধু তোমার গান শুনে নাচছি। হঠাৎ কালো মেঘ আসে, বৃষ্টি পড়তে শুরু করে। চড়ুই ভিজে কাঁপছে, বাতাসদা, এখন একটু আসো না, ঠান্ডা লাগছে। বাতাস ছুটে আসে, শুকনো পাতাগুলো উড়িয়ে চড়ুইয়ের চারপাশে ঘুরে ঘুরে তাকে শুকোতে সাহায্য করে। সূর্য হাসে। চড়ুই ডানাটা মেলে উড়ে যায়, বলে, তুমি না থাকলে আমি আজ ঠান্ডায় জমে যেতাম। বাতাস হেসে বলে, বন্ধু তো এমনই হয়, গরমে ঠান্ডা, ঠান্ডায় উষ্ণ। চড়ুই বলে, তুমি আমার সেরা বন্ধু। বন্ধুত্ব মানে সব সময় পাশে থাকা, দেখা না গেলেও অনুভব করা যায়।